পীরদের কাছে যাওয়া যাবে কিনা বা পীর ধরা যাবে কিনা দেখুন দর্শক শ্রোতা পীর ধরা বা একজন রাহাবার ধরা এটি পবিত্র কোরআনের নির্দেশ রয়েছে যেমন আল্লাহআলা সুলা নিসার মধ্যে বলছেন ইয়া আই আল্লাদিন অতি ওল্লাহ অতি ও রসূলা আম্রি মিংকুম আল্লাহ বলছেন হে ইমানদারগণ তোমরা আল্লাহকে মেনে চলো তোমরা রাসূলকে মেনে চলো রাসুলকে এর্তেবা করার জন্য উলে আমরে মধ্য থেকে যিনি তোমাদেরকে আল্লাহর পথে পরিচালনা করতে সক্ষম আল্লাহ বিমুখ কাছ থেকে তোমাদেরকে বারণ করতে সক্ষম এরকম একজনকে এর্তেবা করো তা আমার জীবনে যিনি আমাকে এই নির্দেশনা দিবেন তিনি হচ্ছেন আমার পি দেখুন আমরা অনেকে বলি যে পীর শব্দটি তো আসলে কোরআন হাদিসের মধ্যে নেই পীর শব্দটি ফার্সি শব্দ আপনি যদি আরবি ভাষার কোরআন শরীফে ফার্সি ভাষার পীর শব্দ খুঁজেন তাহলে স্বাভাবিক যেমনি ভাবে শব্দ আমরা পবিত্র কোরআন হাদিসে নামাজ শব্দটি পাবো না কিন্তু নামাজের প্রতিশব্দ আজ সালাত শব্দটি কিন্তু কোরআন হাদিসে ঠিকই খুঁজে পাবো সেজন্য পীর শব্দটি কোরআনের নেই কিন্তু পীরের অনেকগুলো প্রতিশব্দে শব্দ ব্যবহৃত হয়েছে তার মধ্যে একটি হলো করবেন আল্লাহ বিমুখ পথ থেকে যিনি বিরত রাখবেন তোমরা তার পথকে অনুসরণ করো দেখুন আল্লাহ নবী এই পীরকে ইমাম হিসাবে উল্লেখ করেছেন আল্লাহ নবী বলেছেন বিদায় হজের ভাষণে বলেছিলেন যে তোমরা যদি তিনজন পথ চলো তোমাদের মধ্যে একজনকে নেতা নির্বাচন করবে আল্লাহ নবী এও বলেছেন তোমাদের মধ্যে যদি কোনো কাফরি কেউ আমি তোমাদের নেতা নির্বাচন করে দিয়ে যাই তাহলেও তোমরা তাকে মেনে চলবে এই যে আমাদের রাহবার যিনি নেতা যাকে আমার মেনে চলা উচিত যার কথা শুনে আমাদের জীবন পরিচালনা করব তিনি তো হচ্ছেন আমাদের পীর আপনি সুরা লোকমান খুলে দেখুন হযরত লোকমান হাকীম তার সন্তানকে উপদেশ দিচ্ছিলেন ইয়া বুলাইয়া লা তুশরিক বিল্লা হে আমার সন্তান তুমি আল্লাহর সাথে শিরক করো না এইভাবে অনেকগুলো নির্দেশ দিতে দিতে পিতা মাতার সাথে সৎ ব্যবহারের নির্দেশদাবাত পর লোকমান হেকিম তার সন্তানকে বললেনอตতাবি আসবীল মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফা উনাবিউকুম বিমা কুনতুম তাআমালুন হে বৎস তুমি এমন একজনের পথকে অনুসরণ করো

গঠন করব আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। দেখুন আমরা দুটো শব্দ ব্যবহার করি বাংলায় মনে রাখবেন একটি হলো শিক্ষক আর একটি হলো গুরু শিক্ষক কি শিক্ষক যিনি আমাদেরকে একটি বিষয় শিখিয়েছেন আমি হয়তো কারো কাছ থেকে ড্রাইভিং শিখেছি কারো কাছ থেকে সাঁতার শিখেছি তিনি আমার শিক্ষক কিন্তু আমি যার আদর্শে আমার জীবনকে গড়ে তুলছি তিনি হচ্ছেন আমার গুরু ইসলামী দিন চর্চার জন্য আমার অবশ্যই এমন একজন পরিচালক পথ প্রদর্শক থাকা দরকার যার হাতে বয়াতের মাধ্যমে আমি আমার জীবনকে পরিচালনা করব তাহলে আমার জীবনে পথ ভ্রষ্ট হবার সম্ভাবনা থাকবে না দেখুন আল্লাহ নবী এই জন্য বয়াতের কথা বলে গিয়েছেন এবং আল্লাহ নবীর পরবর্তীতে হজরত আবু বকরের হাতে সবাই বয়াত করেছিলেন হজরত অমরের হাতে বায়াত পড়েছিলেন পরবর্তীতে আল্লাহ নবী বলে গিয়েছেন আমার পরে কোনো নবী আসবে না কিন্তু আমার পরে আমার খোলাফা আমার প্রতিনিধি আমার ইমামদের পথ অবশিষ্ট থাকবে এই ইমাম ইমামগণই হচ্ছেন একজন হক্কানি পীর একজন হক্কানি মুর্শিদ যিনি মানুষকে সৎ পথে পরিচালনা করবেন দেখুন কোরআনের একটি আয়াত বলে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ তাল্লাহ তার কালামে পাকে বলেছেন মাই ইহাদিল্লাহু ফাহু আল আল্লাহ যাকে হেদায়েত দিবেন তিনি হেদায়েত পাবেন আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করবেন সে কশিমকালেও কোন অলি মুর্শেদের দেখা পাবে না সুতরাং আমাদের জীবনে সুপথ পাবার জন্য একজন রাহাবার একজন অলি মুর্শেদ আমাদের জীবনে দরকার আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাতন